Hello বন্ধুরা, ইউনিক ডিভাইন সোল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা একটা রিকোয়েস্টেড ভিডিও। আমিও এই বিষয়ে ভিডিও বানাতে চাইছিলাম, কারণ টুইন ফ্লেম জার্নিতে যখন আপনারা আছেন তখন এই বিষয়টা জানা খুবই দরকার। সেটা হলো শিবশক্তি উপস্থিতি। টুইন ফ্লেম জার্নিতে আপনারা অনেকেই শুনেছেন যে অনেক চ্যানেলেই শিবশক্তি বিষয়ে কথা বলা হয়। এবার প্রশ্নটা হলো এটা যে আদৌ কি শিবশক্তি টুইন ফ্লেম ছিল এবং টুইন ফ্লেম জার্নির সাথে ওদের তাহলে সম্পর্কটা কী, ওদের জীবনের জার্নিটা কেমন ছিল, ভগবান যখন টুইন ফ্লেম জার্নিতে ছিল তাহলে আমাদের টুইন ফ্লেম জার্নিতে আনলো কেন? অনেক কিছু প্রশ্ন আপনাদের মাথায় আসতেই পারে। আজকে সেই সমস্ত প্রশ্নের উত্তর আপনাদের ডিটেলসে দেবো, আপনাদের সমস্ত ডাউটসগুলো আমি আজকে ক্লিয়ার করব। তো প্রথম জানা যাক যে শিবশক্তি টুইন ফ্লেম সত্যিকারে ছিল কি ছিল না। অবশ্যই শিবশক্তি, রাধাকৃষ্ণ যারই নাম বলুন, তারা কিন্তু টুইন ফ্লেম। এবং টুইন ফ্লেম জার্নি যা যা স্টেজ থাকে, যা যা স্টেপ থাকে, তাদের জীবনেও কিন্তু একই ঘটেছে। যদি আমরা শিবশক্তি জীবনের দিকে তাকাই তাহলে আমরা কি দেখব যে সতীমা, যিনি অজ্ঞাত অবস্থায় ছিলেন, সতীমা যতক্ষণ সতীরূপে ছিলেন ততক্ষণ কিন্তু তার সেই জ্ঞানটা ছিল না যে উনি কে, উনি একজন দেবী, ওনার স্বামী একজন টুইন ফ্লেম ওনার, এই জ্ঞানটা কিন্তু ওনার ছিল না। ওনার স্বামীর সাথে দেখা হয়েছিল, শিবের সাথে দেখা হয়েছিল, তখন একটা বাবল ফেস চলে টুইন ফ্লেম জার্নিতে। আমরা যেমন জানি টুইন ফ্লেম জার্নিতে একটা প্রথম যে ফেজ থাকে, প্রথম ফেজ হলো রিয়েলাইজেশন হওয়া, নিজের টুইন ফ্লেমকে দেখে এই রিয়েলাইজেশন ভেতরে হওয়া, সেই জাগরণটা ভেতরে হওয়া যে এই ব্যক্তির মধ্যে কিছু ব্যাপার আছে, এই ব্যক্তিকে আমার নিজের মতো মনে হচ্ছে, আমার খুব কাছের মনে হচ্ছে, মানুষটা আমাকে টানছে, ফিল হচ্ছে। তো সেই স্টেপটা হলো সতী মায়ের সাথে শিবের দেখা হওয়া। এবং next step twin flame journey কি আসে? সেপারেশন। তো সুতরাং যেরকম ওদের সেপারেশন হয়ে গেল, কিভাবে হলো? সতীমা দেহত্যাগ করলো এবং শিবের থেকে সতী আলাদা হয়ে গেল। তখন কিন্তু শিব ডিপ্রেশনে চলে গেছিলো, একা হয়ে গেছিলো, পাগল হয়ে গেছিলো। টুইন ফ্লেম জার্নিতেও কিন্তু ঠিক তাই, যখন আপনার সাথে আপনার টুইন ফ্লেমে দেখা হয় ঠিক তারপরই কিন্তু আপনার সেপারেশন হয়ে যায়। তার কারণ কি? এর অনেক কারণ থাকে, এরপর আমি ডিটেলসে এই নিয়ে ভিডিও বানাবো। আজকের টপিকটা অন্য, সেই টপিকে আমি কথা বলি। তারপর ঠিক একই রূপে অন্য নাম নিয়ে জন্ম নিল কে? পার্বতী। কিন্তু সেই একই সোল, কিন্তু সতীমা আর পার্বতী দুজনেই কিন্তু একই, খালি রূপ আলাদা নাম আলাদা, তাদের মধ্যে কিন্তু কোনো অন্তর নেই। দুজনেই কিন্তু দুজনের টুইন ফ্লেম। ঠিক সতীমা যেমন শিবের টুইন ফ্লেম ছিল, ঠিক তেমনই পার্বতী মাও কিন্তু শিবের টুইন ফ্লেম। এবার ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, যখন পার্বতী মা ধ্যানে বসলো, আমরা সবাই জানি পার্বতী মা ধ্যানে বসেছিল শিবকে পাওয়ার জন্য। সে ধ্যানে বসেছিল, সে নিজের ইনার ওয়ার্ক করেছে, নিজের হিলিং করেছে। এটার কথাই তো আমি আপনাদের বলছি। এটা থেকে ঈশ্বরও কিন্তু পার পায়নি, ঈশ্বরকেও নিজের হিলিং করতে হয়েছিল। পার্বতী মা তখন রিয়েলাইজ করতে পেরেছিল যে তার আসল সোলটা কী, সে ভেতর থেকে কে, সে যে একজন দেবী, সে যে একজন ডিএফ এনার্জি, সেটা তার মেডিটেশন করার পরেই রিয়েলাইজ হয়েছিল। তার এটাও রিয়েলাইজ হয়েছিল যে সে একজন টুইন ফ্লেম, এবং তার টুইন ফ্লেমকে, তার টুইন ফ্লেম হলো শিব, এবং তার টুইন ফ্লেম কিন্তু তার কাছে এসেছিল। শিব ঠাকুর কিন্তু তার কাছে এসেছিল, কিন্তু এমনি এমনি আসেনি। তাকে নিজের ওপর কাজ করতে হয়েছে, নিজের ইনার ওয়ার্ক করতে হয়েছে, হিলিং করতে হয়েছে, সে মেডিটেশন করেছে, নিজের ওপর কাজ করেছে, দেন কিন্তু তার ডিএম তার কাছে এসেছিল, নিজে এসেছিল তার কাছে। আপনাদেরও তাই ঠিক একই কথা বলছি, টুইন ফ্লেম জার্নিতে কিন্তু ঠিক সেম। আমাদের ঈশ্বর, আমাদের কিন্তু বাবা মা, মনে রাখবেন, আমাদের ঈশ্বর কিন্তু তাদের সন্তানদেরও ঠিক একইভাবে তৈরি করেছে, একই ছাঁচেই গড়েছে। তাই আমাদেরও জার্নিটা কিন্তু সেম। আপনাদেরও নিজেদের ওপর কাজ করতে হবে, এবং যখন নিজের ওপর হিলিং কমপ্লিট আপনার হয়ে যাবে, আপনার ডিএম আপনার কাছে আপনিই চলে আসবে, আপনাকে তার কাছে যেতেও হবে না। যখন আপনি এই জার্নির প্রতি কমিটেড হন না যে আমাকে হিলিং করতে হবে, এবং আপনি হিলিং শুরু করেন, আপনি বিশ্বাস করুন পুরো ইউনিভার্স আপনার ফিল হবে এটা, পুরো ইউনিভার্স যেন লেগে গেছে আপনাকে হেল্প করতে, ঈশ্বর যেন আপনাকে আশীর্বাদ করছে, বর দিচ্ছে যে তুমি তোমার যুদ্ধে জয়ী হও, নিজের হিলিং কমপ্লিট করো, আমি তোমার সাথে আছি। পুরো ইউনিভার্স আপনাকে সাহায্য করে নিজের জার্নিতে। তাহলে জার্নি কমপ্লিট হবে না কি করে? অবশ্যই নিজের জার্নি কমপ্লিট হবে, হতে বাধ্য। এবং রাধাকৃষ্ণের উল্লেখ এখানে না করলে নয়, তারাও কিন্তু টুইন ফ্লেম। একটা কথা মনে রাখবেন সবসময়। ওই জন্য শ্রীকৃষ্ণ যে রূপে জন্ম নিক না কেন, কৃষ্ণ রূপে, রাম রূপে, তার সাথে কিন্তু তার রাধা বা সীতা যেই হোক, মা লক্ষ্মী কিন্তু সেই রূপে সবসময় তার সঙ্গে ছিল। কারণ তারা টুইন ফ্লেম। তারা যাই নাম নিয়ে যাই রূপ নিয়ে পৃথিবীতে জন্ম নিক না কেন, তারা টুইন ফ্লেমই ছিল এবং সবসময় তারা দুজনে একসাথে পৃথিবীতে এসেছে, নিজের সোল পারপাস কমপ্লিট করেছে এবং দেন আবার ফিরে চলে গেছে। তাহলে বুঝতে পারছেন টুইন ফ্লেম জার্নিতে শুধু আপনি একা নন, ঈশ্বরও এই টুইন ফ্লেম জার্নি দিয়ে গেছে। এবং আমরা যেটা জানি, এই সেপারেশনটা শ্রীকৃষ্ণকে রাধার ক্ষেত্রে উপভোগ করতে হয়েছিল, তারাও কষ্ট পেয়েছিল, তাদেরও আলাদা হয়ে যেতে হয়েছিল নিজেদের জার্নিতে। এবং শ্রীরামকেও শেষে কিন্তু সীতামাতার থেকে আলাদা হতে হয়েছিল। তাই এই সেপারেশনটা বাধ্যতামূলক। সেপারেশন না হলে আপনি নিজের ওপর হিলিং কখনো করবেন না। এবং সেপারেশনটা কেন দরকার? কারণ সেপারেশনটা এই কারণেই দরকার, সেপারেশন না হলে আপনি নিজের উপর কাজ করবেন না এবং আপনার ভেতরে যে নেগেটিভিটিগুলো আছে সেই অবস্থায় যদি আপনাকে ইউনিয়নে এনে দেওয়া যায় তার টুইন ফ্লেমের সাথে, ঈশ্বর যদি এনেও দেয়, আপনি থাকতে পারবেন না তার সাথে। কারণ ইউনিয়ন একটা খুব পবিত্র জিনিস। নিজের সাথে নিজের ইউনিয়ন কখনোই আসা যায় না যদি আপনি নিজের হিলিংটা না করেন। তাই হিলিং করার পর আপনার সাথে যখন আপনার টুইন ফ্লেমের ইউনিয়নটা হয়, একসাথে আসেন, সেটা কোনোদিন আর ভাঙে না, সেটা হয় পার্মানেন্ট ইউনিয়ন। আর ছেড়ে যাওয়া, চলে যাওয়া, ব্লক করে দেওয়া, কথা না বলা, এইসবের প্রশ্নই আসে না। কারণ আপনি নিজের সেপারেশনটা নিজের ইনার ওয়ার্ক করে নিজে হিল করেন। তো আপনারা বুঝতেই পারছেন যে টুইন ফ্লেম জার্নিটা কতটা একটা গভীর স্পিরিচুয়াল জার্নি। অনেকেরই হয়তো এই জিনিসগুলো মাথায় ঢুকবে না, ওপর দিয়ে চলে যাবে, তাদের জন্য হয়তো এই ভিডিওটাই নয়। কারণ যারা এই জার্নির জন্য তৈরি হয়েছেন তারা অটোমেটিকলি বুঝে যাবেন যে আমি কি বলছি। টুইন ফ্লেম জার্নি এই মুহূর্তে সবার জন্য নয়, কারণ সবার সেই অ্যাওয়েকনিংটা হয়নি, সেই জাগরণটা এখনও হয়নি। কিন্তু যাদের জন্য তাদের আমি বেস্ট অফ লাক জানাই। আপনারা নিজের হিলিং করুন। আমি অলরেডি অনেকগুলো হিলিংয়ের প্রসেস বলেছি, যে তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেলফ লাভ দেওয়া। নিজেকে ভালোবাসা দিন, নিজেকে ভালোবাসা দিন, নিজের এনার্জি ক্লিনজিং মেডিটেশন করুন, নিজের হিলিং মেডিটেশন করুন। আপনারা নিজের হাতে নাতে প্রচুর ফল পাবেন এবং কাউকে বলতে হবে না, জিজ্ঞাসা করতে হবে না। আপনি নিজে অনুভব করবেন যে আপনি নিজে কতটা রিলিফ ফিল করছেন নিজের এই পেনগুলোকে বাইরে বার করে। তো পরের ভিডিওতে দেখা হবে নতুন একটা বিষয় নিয়ে, নতুন একটা খুবই ইম্পর্টেন্ট টপিক নিয়ে। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন এবং কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না যে আমার ভিডিও দেখে আপনাদের হেল্পফুল হচ্ছে কিনা এবং আপনারা ইনার ওয়ার্ক স্টার্ট করেছেন কিনা। ভালো থাকবেন।